ছাত্রীকে কটূ কথা, স্কুলের শৌচালয় পরিষ্কার করার অভিযোগ প্রধান শিক্ষকের বিরুদ্ধে। বাগদার স্কুলে বিক্ষোভ অভিভাবকদের।
পঞ্চম শ্রেণীর এক ছাত্রীকে অশ্লীল মন্তব্য করে অপমানিত করার পাশাপাশি জোর করে স্কুলের টয়লেট পরিষ্কার করানোর অভিযোগ উঠল প্রধান শিক্ষকের বিরুদ্ধে। অভিযোগ প্রকাশ্যে আসতেই শুক্রবার চরমণ্ডল ভাগ জিএসএফপি স্কুলে চরম উত্তেজনা তৈরি হয়। ক্ষুব্ধ অভিভাবকেরা স্কুলে উপস্থিত হয়ে বিক্ষোভ দেখান। অভিযোগকারী ছাত্রীর বক্তব্য, কয়েকদিন আগে প্রধান শিক্ষক তার শরীর নিয়ে অশোভনীয় মন্তব্য করেন। এরপর ভয় দেখিয়ে তাকে দিয়ে টয়লেট পরিষ্কার করান।
নাকি তোকে এই বলেছে, তারপর থেকে আমার মা আমার স্কুলে পাঠায় না। তারপরে আমি সবাই আমার স্কুল ক্লাসের এই কথা বলে, সোমবারের দিন বলেছে সবাই।
তারপরে ক- পরিষ্কার করেছো কবে স্কুল?
এই পরিষ্কার করেছি প্রায় অনেক দিন হয়ে গেছে। কেন করেছে আমি করতে চাইনি, দিদিমণিদের আমি হাজারবার বলেছি, তারপর আমি করিনি। স্যারের যেহেতু টিফিনের পরে আমার ক্লাস ছিল, তার জন্য আমি স্যার আমার গায়ে হাত তুলতে এসেছে, হাত তুলেছে যে তোর করতেই হবে যা, তারপরে আমার যেতে হয়, করতে হচ্ছে।
ঘটনার পর থেকেই আতঙ্কিত হয়ে পড়ে ওই ছাত্রী। এরপর স্কুলে আসাও বন্ধ করে দেয়। সহপাঠীরাও তার এই অভিজ্ঞতার কারণে ভীত হয়ে পড়েছেন বলে জানা গিয়েছে। ছাত্রীটির মা জানান, মেয়ে প্রথমে কিছু জানায়নি, শুধু স্কুলে যেতে চাইছিল না। পরে বান্ধবীদের কাছ থেকে পুরো বিষয়টি শুনে আমি জিজ্ঞাসা করতেই ও আমাকে সব খুলে বলে। আজ আমরা স্কুলে এসে প্রধান শিক্ষকের কাছে জানতে চাই, প্রয়োজনে আমরা প্রশাসনের দ্বারস্থ হব।
সে আমার মেয়েকে ওই হেড স্যার হেড স্যার একটু বাজে কথা বলেছে, বাজে কথা বাজে কথা বলেছে, যার কারণে আমরা এসেছি, আমাদের বাড়ির লোকজন নিয়ে এসেছি। আমি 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 মেয়েকে মেয়েকে জোর করেছি, মেয়েও আমাকে বলেছে যে স্যার হেড স্যার মা আমাকে হেড স্যার বাজে বাজে একটা কথা বলেছে, তারপর টয়লেট পরিষ্কার করেছে। কেন কেন হেড স্যার হেড স্যার এরকম করবে?
স্থানীয় অভিভাবকেরাও ক্ষোভ উগরে দেন। তাদের বক্তব্য, শিক্ষক মানেই অভিভাবকের মতন মানুষ, তার কাছ থেকে এই ধরনের আচরণ লজ্জাজনক। আমরা চাই এর সঠিক তদন্ত হোক।
আসার উদ্দেশ্য হচ্ছে একটাই, যে এই জায়গাটা আজকে একটা বাচ্চার কমপ্লেন এসেছিল আমার কাছে, বলছিল যে এরকম ব্যাপার, সেটার জন্য তো আমরাও অবাক হচ্ছি। বাজে কমেন্ট করার পরে ও আজকে কমসে কম আজকে এক সপ্তাহ পনেরো দিন ধরে স্কুলে আসছে না, আতঙ্কে আসছে না। কেন আসছে না? এই কারণের জন্য, যেহেতু হেডমাস্টার মশাই একটা বাজে কমেন্ট করেছে, তিনটে চারটে ছাত্র পরিষ্কারভাবে সাক্ষী দিয়েছে মাস্টারমশাইয়ের কাছে যে হ্যাঁ, যে মাস্টারমশাই আপনি এ কথা বলেছেন, আপনি না শিখে যাবেন না। তাহলে সেখানে মাস্টারমশাই বারবার করে বলছে যে না, আমি এটা বলিনি।
যদি অভিযোগ অস্বীকার করেছেন প্রধান শিক্ষক। প্রধান শিক্ষক গৌরাঙ্গ রায় জানান, আমি সবসময় ছাত্রছাত্রীদের পরিচ্ছন্নতার গুরুত্ব বুঝিয়ে দিই। দিদিমণিদের সহায়তায় স্কুল পরিষ্কার রাখতে বলা হয়। ওরা সবাই আমার সন্তান সমতুল্য, ওদের প্রতি খারাপ ব্যবহারের কোনো প্রশ্নই ওঠে না।
প্রত্যেকটা ছেলে মেয়েকে আমি সন্তানের মতো ভালোবাসি। যাকে সন্তান স্নেহ করা হয়, তাকে আদর করা হয়, তাকে শাসন করা যায়। আমি কখনোই আমার কোনো ছেলে মেয়েকে আমি কখনোই বাজে সেন্সে কখনো আমি কথাবার্তা বলি না। এই এই বিষয়টা আমার আবেগজনিত বিষয়।
ঘটনার জেরে গোটা এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। অভিভাবক মহলের একাংশ জানিয়েছে, দ্রুত ব্যবস্থা না নিলে তারা সরাসরি শিক্ষা দপ্তরে অভিযোগ জানাবেন।
গ্রামবাসী হিসাবে অবশ্যই চাইবো যে এর একটা সুষ্ঠু বিচার হোক এবং স্যার যদি অন্যায় করে থাকেন অবিলম্বে ওনার শাস্তি হওয়া উচিত। এই ধরনের মন্তব্য কখনোই কোনো স্কুলের বাচ্চাদেরকে করা উচিত না। আর যদি না করে থাকেন তবুও তার প্রমাণ হোক, এবং যদি গার্জিয়ানরা ভুলভাবে ফাঁসানোর চেষ্টা করে, যদি কোনো রাজনৈতিক চাল হয় বিষয়টা, তার জন্য যেন তাদেরকে শাস্তি দেওয়া হোক। কারণ একজন শিক্ষকের সম্বন্ধে এই ধরনের নোংরা কথা বলা উচিত না, এবং শিক্ষকও যদি কাজটা করে থাকে উনিও মোটেই ভালো করেননি, ওনার শাস্তির দাবি চাই আমরা।
Bureau report, news no man's land, Bagda.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত A C double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone zero three two one five two five seven six zero three.